আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স ব্ল্যাক প্যাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম যে এরকম একটা যদি আপনার পিসি থাকে বা মনিটর বা এরকম প্রিন্টার মেশিন একটা থাকে, এপসন মেশিনটা মাত্র ষোলো হাজার টাকা দাম বা পাঁচশো টাকা কম বেশি হতে পারে। তো এরকম মানে মনিটর, পিসি, এপসন মেশিন সহকারে প্রায় পঞ্চাশ হাজার টাকার ভিতরে আপনি এরকম একটা সেট কিনতে পারবেন। তো এরকম যদি আপনার অনেকের আছে যে কম্পিউটার বা মনিটর আছে, শুধু একটা এপসন মেশিন ষোলো হাজার টাকা দিয়ে কিনে আপনি অনেক কাজ করতে পারবেন। আপনি অনলাইনের থেকে যেগুলো কাজ করা সম্ভব সব কাজে করতে পারবেন, যেমন ফটো করা বা ছবি বের করা, তারপরে আপনার যে কোনো ফটোকপি, যে কোনো ভোটার আইডি কার্ড বা বিভিন্ন রকমের স্টাম্প থাকে, সব কাজ করতে পারবেন এই প্রিন্টার মেশিনের মাধ্যমে যদি আপনার এরকম একটা কম্পিউটার থাকে। তো আমি দোকান বন্ধ করে ভিডিওটা করতেছি, কারণ না অনেক ভিডিও করতে সমস্যা হয়। বিধায় আগে মেশিনটা আমি অন করে নেই। খুব সহজ ব্যাপারটা, আসলে খুব সহজ। তো আমি এটা বসাই নিলাম। তো আমার পেপার দেয়া আছে এখানে, জাস্ট শুধু এখানে একবারই সহজ। যদি এটি আমি ক্লিক করে এখানে বাটনে যে এখানে দেখতেছেন, এখানে এখানে যদি কালার দিই কালার বেরোবে, এখানে সাদা দিলে সাদা বেরোবে। তো আমি সাদাই সাধারণত যেভাবে যেভাবে চলে আমি সেই কাজটাই এখন করতেছি। দেখেন মেশিন টানিয়ে নিচ্ছে এবং কি এখন সাইডে বের হচ্ছে। দেখেন সহজেই, মানে খুব সহজ কাজ, একবারে সহজেই সব কিছু করা যায়। আবার আমি এখানে কি করব, যেহেতু আমার একটা ভোটার আইডি কার্ড ফটোকপি এখানে আমার দিতে হবে, দুই পার্ট দিতে হবে। তারপর আমি আবার তো এটা আবার আমি ঘুরাই দেব। সহজ কাজ একবারে। তো তারপরে আমি আবারও এখানে ক্লিক করলে আবারও আমার মেশিনটা আবার অন হয়ে যাবে। আবার নিয়ে নিচ্ছে কাগজ, সে কাগজটাই দিলাম। এখানে আবার দেখেন বের হয়ে গেছে। তো আসলে আমার এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করতে হইতেছে, তো তো ওই জন্য একটু কম বেশি হয়ে গেছে। তো দেখেন একবারে সুন্দর, একবারে পারফেক্টলি একবারে কাজগুলো করা যায়। তো এখানে আমরা এরভাবে অনেক সব সব কিছু আমরা এখানে ফটোকপি করতে পারবো। দলিলের অনেকে অনেক কিছু ইয়ে করে ফটোকপি করে, যে কোনো কাগজপত্র সম্পূর্ণ কিছু এখানে ফটোকপি করা যায়। তো আমি করতেছি বা করেও দিতেছি। তারপরে এখন আমরা দেখাবো যে পাসপোর্ট সাইজের ছবি কিভাবে, অনেকে বলে যে পাসপোর্ট সাইজের ছবি করতে ফটোশপের কাজ করা লাগে। আসলে ফটোশপের তেমন কোনো কাজ করা লাগে না, এখন বর্তমানে করা লাগে না, একবারে সহজ হয়ে গেছে। আমি সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে পাসপোর্ট সাইজের ছবিগুলো বা বিভিন্ন রকমের সাইজের ছবিগুলো কীভাবে বের করবেন।
তো তার জন্য যে কাজটা করতে হবে যে আমাদের একটা ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো এখানে ক্রোম ব্রাউজার এসে এখানে আমরা সার্চ করব গুগল এআই স্টুডিও। তো এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে অনেকগুলো সাইট চলে আসলে। তো এখানে আমি এই সাইটে নিয়ে নেব গুগল এআই স্টুডিও। তো এখানে ক্লিক করার পরে যে আমাদের এখানে ওকে হবে। তো দেখতেছেন এখানে ব্যানানা। তো ব্যানানাতে এখানে আসার পরে যে কাজটা আমরা করব, এখানে ক্লোজ, এই ক্লোজ চিহ্নতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আপলোড ফাইল। তো এখানে ক্লিক করার পরে আমরা পিছে যে পিছে যে প্রোফাইল বা গ্যালারি বলে সেটা চলে আসবে। এখানে আমাদের ইচ্ছে মতো আমরা যে ছবিটা চাই যে পরিবর্তন করতে বা পাসপোর্ট সাইজ করতে, সেই ছবিটাকে আমরা এখান থেকে নিয়ে নেব। তো সহজ ব্যাপার, এখান থেকে আমরা যে ছবিটা চাই সেই ছবিটা এখান থেকে নিয়ে নেব। তো আমি আমার পছন্দ মতো এই ছবিটা নিয়ে নিলাম। তো এই ছবিটাকে আমরা কি করতে চাই, শুধু আমরা এই জায়গাটার মধ্যে এখানে বলে দিলে এই ছবিটাকে ঠিক ওরকম করে দিবে। পাসপোর্ট সাইজ বা যে কোনো কালার, যে কোনো জামা, যেটা চাইবো আমরা ঠিক এখানে লিখে দেব। লিখে দেওয়ার সাথে সাথে আমাদের এই ছবিটা ঠিক ওরকম করে করে দিবে। এটা আমার প্রয়োজন, এই ছবিটা আমি যে কাজটা করব সেটা আমি লিখে দিচ্ছি এখানে, যে আমি এই ছবিটাকে কি করতে চাই সেটা লিখে দিচ্ছি। সেটার প্রমাণ আপনারা দেখতে পারবেন, আমি কি লিখে দিচ্ছি আপনারা দেখতে পারতেছেন। বাংলায় আমি দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো আমি এখানে রান করে দেওয়ার পরে যে কাজটা ওরা করে দিবে আমাকে, আমি সেটা দেখাবো আপনাদেরকে। যে খুব সহজ একটা কাজ, আপনারা ফটোশপের কাজ খুব বেশি জানা না থাকলে আপনি সহজে এইভাবেই ছবি নিয়ে আপনি একবারে ফটোশপে যাই শুধু বের করে প্রিন্টার করে বের করে আপনি ছবি দিতে পারবেন। দেখেন সাথে সাথে তারা আমার একটা ছবি দিয়ে দিল, ছবিটা পাসপোর্ট সাইজ দিয়ে দিচ্ছে। দেখেন ওই এই ছবি আর এই ছবির কি ডিফারেন্স, অনেক তফাৎ। দেখেন ছবিটা যদি আমি দেখাই, দেখেন একবারে ফ্রেশ, তারপরে একটু মুখে একটু স্পট আছে, সেই স্পটটাকে যদি আমি আরও ফ্রেশ করে নিতে চাই তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে, আবার আমি এই ছবিটাকে নিয়ে নেব। নিয়ে আমি আবার দিক সেইভাবে বলে দেয় যে ছবিটার মুখে কোনো স্পট থাকবে না, বা যে একটু স্পট আছে সেই স্পটটা আরও ফ্রেশ বা ক্লিয়ার হবে, তারা সেই কাজটাও করে দেবে। ট্রান্সলেটে আসে আমি আবার ছবিটাকে ফ্রেশ করার জন্য যে কাজটা করব আর সেটা আমি লিখে নেবো। এখানে লিখে নিয়ে আমি আবার আমি আবার সাইটে চলে যাব, এটাকে কপি করে নিলাম। তো এটা এখন আমি সাইটে পেস্ট করে দেব, যে মুখে যে স্পট আছে সেই স্পটটা থাকবে না, সেভাবে আমি লিখে নিচ্ছি বা পেস্ট করে দিলাম। আমি রান করব। রান করার পরে যে ফলাফলটা আসলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো একটু সময় নেয়, খুব বেশি না, বা অল্প কিছু সময় এর ভিতরে ছবিটা দিয়ে দিবে।
ছবিটার কাজ চলছে, ছবিটা দিয়েই দিচ্ছে। দেখেন এই ছবি আর আগের ছবি, মানে আগে যে মুখে স্পট ছিল একটুখানি, সেই স্পটটা এই ছবির মধ্যে একবারই পাবেন না। একবারে মুখের স্পটটা দেখেন একবারে ফ্রেশ, একবারে মানে ফ্রেশ বানাই দিচ্ছে, মানে আপনি যা বলবেন তাই করে দিবে। তো এখানে ডাউনলোড করে নিলাম। তো ডাউনলোড করার পরে যে তো এখান থেকে বের হয়ে আসার পরে আমরা একটা ফটোশপ ওপেন করব, অ্যাডোবি ফটোশপ। তো এটা ওপেন করার পরে আমরা এরকম পেজ দেখতে পাবো। তো এখানে কর্নারে একটা ইয়ে দেখবেন ফাইল। তো ফাইলে আমরা ক্লিক করার পরে এখানে অনেকগুলো ফাংশন আছে। তো এক একটা ফাংশনের কাজ এক এক রকম হয়ে থাকে। তো আপনারা যে কাজটা করবেন এখানে, তো ওপেন আমাদের এখানে ওপেন করতে হবে। তো আমরা এখানে ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে, বা আমার পিছে যে গ্যালারি সেখানে যাবে, শো করবে। সেখানে আমি ডাউনলোড করলাম ছবিটা, সেই ছবিটা নিয়ে নেব। তো আমি এই ছবিটা নিয়ে নিলাম। তো এখানে আমি ওপেন করলাম, করার পরে কিন্তু সাথে সাথে আমরা এখানে ফটোশপে চলে আসলো আমার এই ছবিটা। তো ছবিটা আমার কোনো কাজ করার প্রয়োজন নাই, একবারে আমি যে যেহেতু এখানে মানে এর দ্বারা আমি সব কিছু করে নিচ্ছি। এখানে আমি চাইলে সরাসরি আমি কন্ট্রোল এন দিয়ে পেজ নিয়ে সরাসরি আমি কন্ট্রোল পি দিয়ে আমি সব ছবি ওকে করতে পারি। তো আমি সেটাই করব। তার আগে আমি এটা ক্রপ করে নেব, কারণ এখানে আর লোগো একটা আসছে, মানে হালকা একটা লোগো দেখাচ্ছে সাইটে। তো আমি ক্রপ করে নেব, এই কারণে লোগোটা কাটা পড়ে যাবে। তো এন্টার দিয়ে আমি একবার এটা ওকে করে নেব। গ্রুপটা আমার হয়ে গেছে, সাইজ দেখেন কত সুন্দর। তো এখানে এন্টার দিয়ে ওকে করে নিলাম। তো এখানে আমি যে কাজটা করব, আমি ফাইলে চলে যাই, এখানে আমি নিউ পেজ একটা নিয়ে নেব। প্রথমে যে ফাইলে চলে যাব, নিউ পেজটা নিয়ে নিলাম। এখানে এ ফোর আছে কিনা দেখে নেবেন। তো এখানে এ ফোর না থাকলে এ ফোর এখানে ধরে দেবেন। তো আমি এ ফোরটা ধরাই আছে, তারপরে আমি দেখানোর ক্ষেত্রে এ ফোরটা ধরে দিলাম। তারপরে এখানে আমরা ওকে করব। ওকে করার পরে এরকম পেজটা আসবে। তো এখানে পেজটা আসবে, ছবিতে ক্লিক করলে এই সাইডে ছবি আসবে। এখানে টেনে নিয়ে আমি এখানে আসব। এখানে আসার পরে যে কাজগুলো আমরা করব সেটা আমার কয়টা ছবির প্রয়োজন, সেই কয়টা ছবি অনুযায়ী আমি ছবি বসিয়ে নেব। তো এখানে আমি ছবি বসার জন্য যে কাজটা করতে হবে আমাকে কন্ট্রোল অল্টার ধরে আমাকে এই ছবিগুলো এভাবে একটার পর একটা বসাই নিতে হবে। কন্ট্রোল অল্টার দিলে আপনি যটা ছবি প্রয়োজন নিতে পারবেন। তো আমি চারটের প্রয়োজন, আমার চারটে আমি নিয়ে নিলাম। তো চারটার আমি যে কাজটা করব, কন্ট্রোল ই দিয়ে আমি একটু সেট করে নেব, যেন আমার সুবিধার ক্ষেত্রে কন্ট্রোল ই দিয়ে ধরবো।
তো ছবিটার কাজ চলতেছে এখন। তো ছবিটা কিভাবে কাজ করতেছি যে এখানে
তারপরে আমরা যে কাজটা করবো, সিলেকশন ধরার জন্য কন্ট্রোল
ছবিটা বের হচ্ছে। তো এই কাজটা করতে খুব বেশি একটা সমস্যা হয় না।
টি দিব, তাহলে সিলেকশন ধরবে, মানে একসঙ্গে আমি চারটে ছবি বড় বড় করতে পারবো বা ছোট করতে পারবো।
যদি আপনারা চান আপনারা এরকম ছবি বের করতে পারেন। ছবিটা বের হয়ে আসতেছে। এখানে একটা ভুল করছে, সেই ভুলটা দেখতে পাচ্ছেন, আমি পেজটা উল্টোভাবে দিছি।
কন্ট্রোলে দেখেন। তো আমি একটু বড় করে নিলাম পাসপোর্ট সাইজের ছবি, যে আপনার কাজ করতে করতে এটা আপনার মানে অটোমেটিকলি মাথা ধরবে যে আপনি কি করতে হবে। তো আমি ছবিটা আমার সাইজ মতো নিয়ে নিলাম, যে পাসপোর্ট সাইজের একটা ছবি। তো তারপরে যে কাজটা আমাদের করতে হবে, কন্ট্রোল পি দিয়ে পরে কাজটা করতে হবে, কন্ট্রোল পি দিয়ে আমাদেরকে এরকম একটা ফাংশন চলে আসবে। এখানে যে হান্ড্রেড, এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর দেখেন কী হয়েছে। তারপরে এখানে প্রিন্টার চাপ দিবেন। প্রিন্টার চাপার পরে এখানে হাই, পরে এখানে এ ফোর ধরে দেবেন। এ ফোরের পরে এখানে ইয়ে ধরে দেবেন, তারপরে হাই ধরে দেবেন। একবারে লাস্টে আমরা হাই ধরে দেবো। তারপরে আমরা এই দুটো ক্লিক টিক মার উড়াই দেবো। তারপরে এখানে প্রিন্ট, এখানে এটা ক্লিক করে দেবো, তারপরে ওকে দিয়ে দেবো। তো ওকে করলে মোটামুটি কাজ শেষ। এখানে আমরা ওকে করলে প্রিন্টারে চলে যাবে। তো ওকে করলাম। এখন আমাদের প্রিন্টার মেশিন অন করে প্রিন্ট করলে আমাদের এই প্রিন্ট করলে আমাদের ছবি বের হয়ে আসবে।
যেহেতু এগুলো করছি, এই ছবিটা আরও বের করছি, যেমন এটা বের হয়ে আসলো, বের হয়ে আসলো, দেখেন কত সুন্দর ছবিটা। তো এই ছবিটা আরও কাজ করছি আমি। উনি আর কি টাই পরে চাইছিল, এই জন্য আমি টাই পরে দিছি। আগের ড্রেসটা আমি টাই পরে দিচ্ছি, পরেরটা এভাবে দিয়ে দিচ্ছি। তো এরকম চাইলে আপনারা এরকম করে ছবিগুলো বের করতে পারেন খুব সহজেই, কোনো রকমের ঝামেলা ছাড়াই আপনারা ছবিগুলো বের করতে পারেন। ফটোশপের কাজ তেমন কিছু না জানা থাকলেও আপনি তারপর ছবিগুলো এর মাধ্যমে আপনি যেরকম চান এরকম করে ছবিগুলো বের করে দিতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন বা কীরকম ভিডিও আপনাদের প্রয়োজন, কী জানার প্রয়োজন আছে, সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি এই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।